আসসালামু আলাইকুম। তা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদের জন্য কালামকারী ড্রেসের যেটা বর্তমানে সবচাইতে ভাইরাল একটা ডিজাইন, সেই ডিজাইনটার মধ্যে একটা স্পেশাল অফার দিচ্ছি এবং এই কালেকশনটা আমরা প্রচুর পরিমাণে স্টক করেছি আপনাদের জন্য। এবং কালামকারী ড্রেস যেটা আপনারা বাইরে থেকে আটশো আটশো পঞ্চাশ টাকাতে যে ড্রেস নেন, আমরা পূর্ণিমা শাড়ি কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা কালামকারী ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এবং এটা হচ্ছে বর্তমানের অনলাইনের সবচাইতে ভাইরাল একটা ড্রেস, যেটা চুনরি স্টাইলের ডিজাইন করা থাকবে। এটার প্রাইসও থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটার কালারটা দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে ডিপ কলিজা মেরুন কালার। এটা সম্পূর্ণ ডিপ কলিজা মেরুন টাইপের একটা কালার, অল ওভার চুনরি প্রিন্ট করা থাকবে। সম্পূর্ণ ফ্যাশনেবল একটা ড্রেস। গলার প্যানেলের ডিজাইনটা থাকবে এটা, এটা হচ্ছে নিচের প্যানেল এবং স্লিভের প্যানেলের জন্য কিন্তু দেখেন পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া হচ্ছে। এটা স্লিভের প্যানেলটা, এটা স্লিভের প্যানেলটা পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া। আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দিচ্ছি এই ড্রেসটা। এটা, এটাও কিন্তু থ্রি পিস কালেকশন। এই যেটার প্যান্ট দেখেন ম্যাচিং কালারের প্যান্ট, সম্পূর্ণ সুইচ কটের মধ্যে প্যান্ট থাকবে। এবং দোপাট্টাগুলো প্রত্যেকটা ড্রেসেরই দোপাট্টা বিশাল বড় থাকবে। যেটা হচ্ছে দোপাট্টা, এটা দোপাট্টা বিশাল বড় দোপাট্টা, সম্পূর্ণ ফ্যাশনেবল একটা দোপাট্টা দেওয়া হচ্ছে ড্রেসটার মধ্যে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আমরা এই ড্রেস। যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শপ অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলাও কিন্তু তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিম এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এটা হচ্ছে সি গ্রিন টাইপের একটা কালার, খুবই চমৎকার কালার দেখেন, একদম ইউনিক একটা ডিজাইন, যেটা ভাইরাল একটা ডিজাইনের মধ্যে আজকে আমরা অফার দিলাম। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় থাকবে এই ড্রেসে। যেটা প্যান্ট সম্পূর্ণ সুইচ কটনের মধ্যে প্যান্ট এবং দোপাট্টা দেখেন কত বড়, বিশাল বড় দোপাট্টা, কটনের মধ্যে দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা। এই ড্রেসটার প্রাইসও দিলাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো প্রচুর পরিমাণে কালেকশন স্টকে অ্যাভেলেবেল আছে। অবশ্যই আগামীকাল বুধবার শোরুমে চলে আসবেন অথবা আপনারা অনলাইনের মাধ্যমেও ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে ড্রেসগুলো নিতে পারবেন। এটা হচ্ছে জলপাই কালার মধ্যে, সেদ্ধ জলপাই টাইপের একটা কালার, খুবই সুন্দর একটা কালার, ইউনিক একটা কালার এটা। এটার প্রাইসও মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যেটা হচ্ছে প্যান্ট, প্যান্টের কাপড়টা দেখেন সম্পূর্ণ সুইচ ভয়েল কটনের মধ্যে প্যান্ট। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এবং দোপাট্টা হচ্ছে বিশাল বড় দোপাট্টা থাকবে, ছয় হাত সমান দোপাট্টা থাকবে ড্রেসগুলোর মধ্যে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আমরা এই ড্রেস। এবং এটার মধ্যে আরেকটা কালার থাকবে জেড ব্লু কালার। এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে দেখেন খুবই চমৎকার, ব্ল্যাক ব্লু বলে অনেকে এই কালারটাকে। খুবই স্মার্ট একটা ডিজাইন, এটা খুবই চমৎকার একটা ড্রেস। আমরা এই ড্রেসটাও দিলাম আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। তো আগামীকাল বুধবার সকাল সকাল চলে আসবেন শোরুমে অথবা অনলাইনের মাধ্যমে আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে ড্রেসগুলো নিতে পারবেন। আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে, ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে ড্রেসগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।